খাও খাও। বাবা কত বড় হাঁ করছে।
নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তো এগরোল খেতে ইচ্ছা করছে, তো আমার মেয়ে বলছে আজকে এগরোল বানাও। তো আমাদের এখানে আজকে চড়ক আছে, তো আমরা চড়কে কিন্তু খুব একটা খাই না, বাইরের জিনিসটা আমরা খুব একটা খাই না, বাড়িতেই তৈরি করি। তো ভাবলাম এগরোলটা সকালবেলা ব্রেকফাস্টে তৈরি করে খেয়ে নিই। তো ময়দাটা মাখানো ছিল, ময়দাটা 10 মিনিটের মতো মাখানো ছিল। আমি সকালে পুজো করছিলাম, তো তোমাদের দাদা হচ্ছে ময়দাটা মাখিয়ে রেখে 10 মিনিট ঢাকা দিয়ে বাজারে গিয়েছিল, তো বাজার চলে গেছে। তারপরে আমার পুজো সেরে তারপরে তৈরি করতে বসেছি। তো আমার মেয়েকে ডিম ফাটাতে বলেছি, ডিম ফাটিয়ে একটু মশলা দিতে বলেছি। তো ও কি সুন্দরভাবে ডিম ফাটাচ্ছে, ডিমটাকে আস্তে করে ঠুকেছে একটা স্পুন দিয়ে। তো ডিমের সাদাটাকে প্রথমে ছাড়িয়েছে, তারপরে ভেতরের স্তরটা রয়ে গেছে। মানে ও ডিম ফাটানো, মানে প্রথম রান্নাঘরে ঢুকলে এইরকমই হয় আর কি। তো ভয়ে ভয়ে করে ডিমটাকে ফাটাচ্ছি আস্তে আস্তে, যদি ভেঙে যায়, পুরো যদি বাইরে পড়ে যায়। তো যাই হোক, ও আমাকে হেল্প করেছে। তো প্রথম তো শিখছে, শিখলে পারে একটু তো অসুবিধা হয়, আমাদেরও হয়েছিল প্রথম প্রথম। তো যাই হোক, এখানে দুরকমভাবে ডিমটা দিয়ে দুরকমভাবে তৈরি করছি। প্রথমে রুটিগুলোকে ভেজে নিয়েছি তেল দিয়ে, তারপরে আবার একটু তেল দিয়ে ডিমটাকে, ফেটানো ডিমটাকে দিয়ে তারপরে রুটিগুলো দিয়েছি। তো এখানে ডিমের মধ্যে, ফেটানো ডিমের মধ্যে একটু মরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে কড়াইয়ে আগে তেল দিয়ে দিয়েছি, তারপরে ফেটানো ডিমটা দেবো। এর আগেরটা করেছি, রুটির মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, এরপরে দিচ্ছি, আগে ডিমটা দিচ্ছি, তারপরে রুটিগুলো দেবো। তো এটাই বেশি খেতে ভালো লাগবে। আর বেশ অনেকক্ষণ 10 মিনিটের মতো মাখানো ছিল বলে একদম সফট রুটিগুলো খুব সুন্দর হয়েছে।
একদম খাস্তা, তেল দিয়ে ময়দাটা বেশ মাখানো ছিল 10-15 মিনিট তোমাদের দাদা মাখিয়ে রেখেছিল, তো সেই জন্য বেশ তো খাস্তাই হবে। তো এখানে শসা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচানো আছে, তাতে একটু মরিচ গুঁড়ো আর একটু লবণ মাখিয়ে নেওয়া হবে। তো এখানে উল্টে দিয়েছি আবার। তবে আমার বাইরে খেতে খুব একটা ভালো লাগে না, এই বাইরে যে এগরোল, চাউমিন আমি বেশিরভাগ সময় বাড়িতেই তৈরি করি। অনেকে বলে যে বাড়িতে খেলেও বাইরের জিনিসটা বেশ খেতে ভালো লাগে, তো আমার মনে হয় বাড়িতে তৈরি করে খাওয়াই ভালো, এটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো। তো এখানে 3টে এগরোল করে নিয়েছি, তিনজনের 3টে ডিম ফিটে একটা একটা করে করে নিয়েছি। এরপরে এমনি তেল দিয়ে পরোটা ভেজে নেব। তো তোমাদের দাদা বাজার গেছে, আমাকে বলেছে এগরোল করে রাখবে, আমি এসে খাবো। এখানে এমনি 3টে পরোটা করে নিচ্ছি। তো হয়ে গেছে, এগরোলগুলো হয়ে গেছে। এরপরে একটা পেপার নিয়েছি, পেপারের মধ্যে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা আমার মেয়ে কুচিয়েছে, শসা পেঁয়াজ একটু মোটা মোটাই হয়েছে। একটু চিলি সস, যেহেতু কাঁচা লঙ্কা আছে বেশি চিলি সস দেবো না, অল্প পরিমাণে, আর টমেটো সস। তোমাদের দাদাকে প্রথম খেতে দেবো। বেশ মোটা মোটা হয়েছে, একটা খেলেই পেট ভরে যাবে। তো একটা একটা করে সব তৈরি করে নিচ্ছি, তারপরে কলা পাতায় মুড়ে এটাকে সার্ভ করব। আমার বাড়ির কাছাকাছি চড়কটা হয়, একদমই কাছে।
2 মিনিট লাগবে চড়কে যেতে। সকাল থেকে মাইক বাজছে। কালকে পুজো হয়ে গেছে, আমাদের এখানে বাসি চড়ক হয়, কালকে চড়ক পূজা হয়ে গেছে, তো আজকে মেলাটা হচ্ছে। তো তৈরি হয়ে গেছে। এরপরে দাদা তো বসে পড়েছে, দাদাকে খেতে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা, এগরোলের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা।